আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার কাছে আপনারা এস এম এস দিয়েছেন, অফিস থেকে কল দিচ্ছে, ওটিপি কোড পিন কোড চাচ্ছে, তাই আপনাদের সাবধান করছি, আপনারা ওটিপি কোড পিন কোড দেবেন না, অফিস থেকে এগুলো চায় না, তাই আপনারা অবশ্যই ওটিপি কোড পিন কোড দেবেন না কেউ। মূল ভিডিওয় ফিরে আসছি। আপনাদের টাকা বয়স্ক প্রতিবন্ধী বিধবা গর্ভবতী ভাতার টাকা কবে দেবে আজকের ভিডিওয় জানাবো। ধৈর্যভাবে থাকবেন, দেখবেন সবাই। আপনাদের টাকা আজ রাত্রেতে ঢোকা শুরু করবে। আবার বয়স্ক প্রতিবন্ধী বিধবা গর্ভবতী ভাতা আজ রাত্রিতে ঢোকা শুরু করবে। আপনাদের অ্যাকাউন্ট চেক করবেন। এরকম ভিডিও পেতে হলে আমার সাথেই থাকবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখতে হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখতে হলে ফলো দেবেন। সবাই পাশে থাকবেন। আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন সবাই। আপনাদের টাকা আজ রাত্রিতে ঢোকা শুরু করবে। আপনাদের অ্যাকাউন্টগুলি চেক করবেন আর ওটিপি কোড শেয়ার করবেন না কেউ। ফোন দিলে কেউ ওটিপি কোড দেবেন না, পিন কোড দেবেন না। সবাই অ্যাকাউন্ট চেক করে দেখবেন। আজ রাত্রি থেকে টাকা ঢুকে যাবে ইনশাল্লাহ, সবাই টাকা পাবেন। ভিডিওটা বেশি বেশি করে দেখবেন আর শেয়ার দেবেন বেশি বেশি করে, যেন অন্যদের কাজে লাগে। তাই ভিডিওটা সবাই শেয়ার দেবেন, বেশি বেশি করে ভিডিও দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর টাকা পেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আমি টাকা পাইছি, কমেন্টে সবাই জানাবেন। আর বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন বেশি বেশি করে, যেন অন্যদের দেখার জন্য দেখতে পাই। আবারও বলছি, আপনাদের পিন কোড, ওটিপি কোড সাবধানে রাখবেন, কাউকে দেবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।